জয় বাংলা, জয়।
ডিজিটাল নৌকা বানিয়ে সাড়া ফেলে দিলেন খুলনার এক যুবক। দর্শক দেখতেই পাচ্ছেন নৌকা এখন চলতেছে রাস্তায়। যে নৌকা চলতো পানিতে, এখন সেই নৌকা চলতেছে রাস্তায়। আর এই ডিজিটাল নৌকা বানিয়ে সাড়া ফেলে দিলেন খুলনার এক যুবক। দলকে ভালোবেসে সে বানিয়ে ফেললেন ডিজিটাল এই নৌকা।
জয় বাংলা, জয় বাংলা।
আর এই নৌকা কিন্তু পানিতেও চলে এবং রাস্তায়ও চলে।
শেখ হাসিনার মতো কি আর নেতা হয়?
দর্শক দেখতেই পাচ্ছেন তার নৌকাতে কি নেই, সর্বপ্রকারের জিনিস দিয়ে সাজিয়েছেন এই ডিজিটাল নৌকা।
জয় বাংলা, জয় বাংলা। তোরা কে কে যাবি আয়, বঙ্গবন্ধু নাই, শেখ হাসিনা হাল ধরেছে সোনার বাংলায়।
তো দর্শক, আজকে আপনাদেরকে এই নৌকা বানানোর সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। তো দর্শক, এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই নৌকা তো চলে হলো পানির মধ্যে, এই নৌকা আপনি রাস্তায় নিয়ে আসলেন কিভাবে?
আমরা তো ডিজিটাল মানুষ, এখন তো স্মার্ট মানুষ, তাই নৌকা কেন ইয়েতে চলবে না, আপনার রাস্তায় চলবে না? রাস্তায় তো চলারই জিনিস। অনেক সময় বিপদের জন্য ইয়ে করে, তো আবার লোকজন তো অনেক সময় কেউ বিপদে বললে উঠতে পারেন, আপনিও উঠতে পারেন। আপনি কোথায় যাবেন ওঠেন। বঙ্গবন্ধু নৌকায় এমন কোনো লোক বাকি নাই যে যাইতে পারবে না, সবাই এই নৌকায় চলতে পারবে।
এই নৌকা কি পানিতেও চলে?
হ্যাঁ, পানিতেও চলে,
পানিতে কিভাবে চলে?
পানিতে চলে। এটাকে একটা কাভার লাগানো হয়। আমি এখানে একটা কাভার, ওয়াটার প্রুফ কাভার আছে, সে কাভারটা ফেলাই দিই প্রথম, পানিতে ফেলাই দিলে ওইটা পারে চালাই যায়, গিয়ে কাভারটা আবার উঁচু করে এখানে বাঁধিয়ে দেই আমি, আর পিছন থেকে বাঁধিয়ে দিলে ধাক্কা দিলে এটা চলে।
নদীতে চলে, নদীতেও চলে, রাস্তায় চলে।
হ্যাঁ, নদীতে চলবে, রাস্তায় চলবে।
আপনার নৌকায় কি কি আছে ভাই?
আমার নৌকায় কি নাই, আপনার সাউন্ড বক্স থেকে শুরু করে মাইক আছে, আপনার সিসি ক্যামেরা আছে, ওখানে অনেক কিছু আমার আসবাবপত্র আছে। সেটা যদি আপনি দেখতে চান আমি আপনাকে একটু কিছু জিনিস দেখাই।
ভাই, এই সিসি ক্যামেরা কেন লাগাইছে?
সিসি ক্যামেরা লাগাইছি, অনেক লোকজনে এসে আমার সাথে বলে যে ভাই আসো একটা সেলফি উঠাই, এটা তুলি। তা ওই কয়ে আমার এই গলা টলা চাপি ধরে। এখন চাপি ধরে কারণে এটা আমি রাখছি। ও অনেক লোকে অনেক কিছু এ করে আমার হাত উঁচু করে, এ ভাঙবো ও ভাঙবো, এ করে ইয়ে নিয়েছে ওইটা নিয়েছে, মানে হাবিজুবি মুখ খারাপ করে কথাবার্তা বলে কিছু কিছু।
এই জন্য আপনি সিসি ক্যামেরা লাগাইছেন।
হ্যাঁ, এটা নিয়েছে, তাদেরকে দেখান, ওইটা আমি সিসি ক্যামেরায় ধারণ করে রাখি।
এখন আপনি কোথায় যাবেন?
এখন আমি যাবো ঢাকাতে, যে যশোর হয়ে মাগুরা হয়ে আমি যাব।
ঢাকাতে, যশোর হয়ে? স্লোগান দেন।
জয় বাংলা, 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 জয় বাংলা। বাংলার হলো আবার জয়, বাংলার হলো আবার জয়, জয় বাংলা।